এশিয়া কাপে হিসাব নিকাশ জমে উঠেছে গ্রুপ বিতে। এখন নজর রাখতে হবে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচে। আফগানরা কি নিজেদের টিকিয়ে রাখতে পারবে, নাকি টাইগারদের ভাগ্য খুলবে? চলুন ঢুকে পড়ি আজকের ম্যাচ গসিপে। আমি নয়ন, আমার সাথে রয়েছেন পিয়াল। পিয়াল, আজকের ম্যাচটা দেখলেন, আমি একটু অফ ক্যামেরায় আমরা আলোচনা করছিলাম ম্যাচ চলাকালীন যে বাংলাদেশ কত রান করতে পারে শুরুতে, মানে বাংলাদেশ যেই অ্যাটাকিং ক্রিকেটের একটা ইন্টেন্ট দেখা শুরু করলো, আমরা নিজেদের জিজ্ঞেস করছিলাম, তখন কেউ কেউ বলছিল দুইশো, কেউ বলছিল একশো আশি প্লাস, কিন্তু লাস্টের দিক যে আসলে আমরা খুব হতাশ হয়ে গেলাম, তারা মানে একশো ষাটও ক্রস করতে পারলো না।
হ্যাঁ। হুম। হুম।
বাংলাদেশ মিডল ওভার এবং লাস্টের চার ওভারে তারা ভালো ঢুকেছে।
হুম।
যদি লক্ষ্য করেন যে মিডল ওভারে তারা চার ওভারে করেছে উনত্রিশ রান এবং লাস্ট চার ওভারে তারা করেছে তিরিশ রান, মানে ছয় নয় ছয় নয় এই এইভাবে।
হুম। হুম, তিরিশ।
এই জায়গাটায় আপনি যে মিডল অর্ডারের যে ঘাটতি, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ম্যাচটা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আজকে জিতেছি শেষমেশ, এবং ম্যাচটা জিততেই হতো, না হয় হয়তো বা এশিয়া কাপে আমাদের আর কোনো সমীকরণ ছিল না, ভাববারও ব্যাপার ছিল না। সো ষোলো কোটি ক্রিকেট উন্মাদনায় আসক্ত মানুষের দেশে এই ম্যাচটা জেতা খুবই দরকার ছিল এবং ম্যাচ গসিপে আজকে হয়তো বা আমরা জয় নিয়ে সুখকর আলাপই করতাম, কিন্তু যেটা উচিত যেটা হচ্ছে যে সমালোচনা এবং নিন্দা, ম্যাচটা জিতেছি সেটা সত্যি, কিন্তু যে আক্ষেপটা থেকে আপনি আসলে ম্যাচ মানে আজকের ম্যাচ গসিপ শুরু করলেন সেই আক্ষেপটা খুবই ভালো করে টের পাওয়া যায়।
হুম হুম
কারণ আপনি যখন পাওয়ার প্লেতে মাত্র মানে একটা উইকেটও না হারিয়ে ফিফটি নাইন রানের একটা স্কোর করে ফেলেন এবং আপনার তামিম যার উপরে এত ইনভেস্টমেন্ট, এতগুলো বড় টুর্নামেন্টে আপনি তাকে এক্সপোজার দিয়েছেন, ফাইনালি তার ব্যাট হেসেছে এবং আমরা প্রত্যাশা করছিলাম মানে অ্যাটলিস্ট আপনি যদি দেখেন প্রথম ম্যাচটাতেও আমাদের ফার্স্ট মানে শ্রীলঙ্কার সাথেও ম্যাচটাতেও আমাদের ওপেনিং জুটি কিন্তু ভালো করেনি, তারপরে আমরা মিডল ওভারেও কিন্তু স্ট্রাগল করেছি, শেষের দিকে এসে আমরা মোটামুটি ট্রাই করেছি কিছুটা রান করবার জন্য।
হুম হুম
আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল, নেট রান রেটে যে আমাদের ঘাটতিটা ছিল সেটাও পুষিয়ে নেওয়ার একটা সুযোগ ছিল।
হুম
ওয়ান সেভেন্টি লিটন বলেছিলেন টস করার সময় এবং মনে হচ্ছিল যে one seventy, eighty, one ninety পর্যন্ত রান গড়াতে পারে, কিন্তু আপনি খেয়াল করবেন যে আমার মনে হয় যে পাওয়ার প্লের পরে নূরের সামনে আমরা আসলে টিকতে পারিনি।
হুম
আমাদের মূল ঘাটতিটার জায়গা ছিল লিটনের উপরে ভরসা ছিল অনেক, লিটন কিন্তু আগের দুটো ম্যাচে যা করেছেন আজ কিন্তু তার চেয়েও খুব বাজে পারফর্ম করেছেন। সো লিটনের ব্যাট হাসেনি, তারপরে শামীমকে দেখেছি তিনিও কিন্তু খেলতে পারেননি, হৃদয়ের উপরও প্রচুর বাজি ছিল। আপনি কি বলবেন ছাব্বিশ রান বিশ বলে করা এই ইনিংস ওয়ান থার্টির, সেটা কি হৃদয়ের মানে হৃদয়কে যে জন্য আসলে আপনি চান, হৃদয়কে চান অপোনেন্টের মনে ভয় ধরিয়ে দিতে, হৃদয়কে চান উনি ব্যাটে নামবেন এবং ডোমিনেট করবেন, কিন্তু সেই পারফরমেন্স কিন্তু হৃদয়ের কাছ থেকেও আসেনি। আপনি সোহানকে দেখেছেন, সোহান শেষের দিকে এসে কিছুটা ট্রাই করেছে, কিন্তু ছয় মারার যে ব্যাপারটা জাকিরের কাছ থেকে আমরা হয়তোবা দেখেছি তেরো বলে বারো রানের একটা innings, that is really shame. So আপনার যারা কিনা ক্লোজ করবে ম্যাচটা, আজকে হয়তো বা আফগানিস্তানের ম্যাচে আপনি কোনোভাবে হয়তো বা বেঁচে গেছেন নাসুম বদৌলতে, কিন্তু এশিয়া কাপের সামনে যে ম্যাচগুলো যদি আপনি খেলার সুযোগ পান, সেমিফাইনাল কিংবা ফাইনাল, মোটেও না।
হুম।
আপনার টপ অর্ডার যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং শুরু করেছে সেটাকে কন্টিনিউ করে আপনাকে শেষ করতে হবে বিশতম ওভার পর্যন্ত, এবং আপনাকে ওয়ান এইটটি নাইনটি স্কোর যদি আপনি না করতে পারেন, it's not possible to defend the trophy.
একদম আপনি শেমের কথা বলছিলেন। আসলে এটা আমাদের জন্য খুবই বড় শেম। আমরা যেভাবে শুরু করেছিলাম সেভাবে ফিনিশ করতে পারিনি। লাস্ট চার ওভারে যদি দেখেন ছয় নয় ছয় নয় এভাবে করে লাস্ট চার ওভারে আমরা তুলেছি তিরিশ রান, এবং এই চারটা ওভারে আমরা মাত্র দুইটা বাউন্ডারি মেরেছি, দুটা চার।
হুম। উনিশতম ওভারের যদি আপনার মনে থাকে, সেই ওভারে আমাদের ছ রান এসছে এবং আমরা একটা উইকেটও হারিয়েছি।
হ্যাঁ,
সো আপনি শেষ ওভারেও দেখবেন যে আসলে আমাদের ব্যাটসম্যানরা কিন্তু আসলে স্লোয়ারে বিট হচ্ছিলেন, তারা কিন্তু বল কানেক্ট করতে পারছিলেন না। আমি জাকিরের ব্যাটিং খেয়াল করছিলাম, জাকির বেশ কিছু ওয়াইল্ড সুইং, হ্যাঁ জাকির বেশ কিছু ওয়াইল্ড সুইং করেছে, কিন্তু জাকির কিন্তু আসলে বলটাকে নেগোশিয়েট করতে পারেননি।
জাকের।
জাকিরের উচিত ছিল যেটা কিনা আসলে জাকির এর আগে করছিলেন, মানে আমি যখন কিনা আসলে পাওয়ার হিটে বলটাকে বড় একটা রান স্কোর করতে পারছিলাম, তখন সফটলি বলটাকে খেলে স্ট্রাইক রোটেট করে যাওয়া, সেটাও কিন্তু আমরা আসলে দেখিনি।
হুম।
সো নুরুল এবং জাকির ফাইনালি আমাদেরকে ওই রেড সিগন্যালটা দিচ্ছেন যে আসলে আমাদের এই ভালো ম্যাচগুলোতে, যে ম্যাচগুলোতে আসলে আপনার প্রয়োজন হবে ক্লোজিংয়ে এসে একটা বড় রান চেস করা, যেমন আজকে আফগানিস্তান যেখানে ছিল, এই প্রেশার সিচুয়েশনে যদি আসলে আপনি চেস করতেন তখন কিন্তু আপনার ব্যাটসম্যানরা আপনাকে ঠিক রিয়েলিটি চেকটা দিত, আপনি হয়তো বা ক্লোজ ম্যাচও হেরে যাবেন যে হ্যাঁ।
আমরা রিয়েলিটি চেক অলরেডি পেয়ে গেছি গত দুই ম্যাচে।
তো আপনি যদি এই ম্যাচে বাংলাদেশ ব্যাটিংয়ে যদি আলোচনা করবার মতো ইস্যু নিয়ে কথা বলেন, তাহলে আপনি চেঞ্জেসগুলো নিয়ে কথা বলতে পারেন যে এই ম্যাচে তো আমরা একটা নতুন টিম নিয়ে এসেছি, আমাদের টিমে দেখলাম আমরা ইমনকে ড্রপ করে সাইফকে এনেছি, সাইফের যে তিরিশ রান এবং এই তিরিশ রানে সাইফের ইনিংসটা হয়তো বা অনেক বেশি আলোচিত হবে, অনেক বেশি পজিটিভলি আলোচিত হতে পারে, অনেকদিন পরে তিনি ম্যাচে ফিরেছেন এবং দায়িত্ব নেওয়ার চেষ্টা করেছেন। যদিও আমার মনে হয় যে আমরা আসলে যে স্ট্যান্ডার্ডের ক্রিকেটের কথা বলি, আপনি যদি ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের দিকে তাকান, তাদের ওপেনাররা যেভাবে ব্যাট শুরু করে বা জি
আমি একটু আপনাকে থামাই যে আপনি ব্যাটিং লাইন আপের কথা বললেন। আপনার সাথে আমার একটু আগে আলোচনা হচ্ছিল যে বাংলাদেশের আগা থেকে গোড়া পুরোটাই ব্যাটিং। না, আপনি দেখেন যে মানে আমরা যখন মিডল ওভার থেকে খেলা শুরু করলাম, আমাদের তো এনাফ ব্যাটসম্যান রয়েছে। আমরা চাইলেই তাহলে ওই টাইমটা পুশ করতে পারতাম। আমরা যদি ওই টাইমে একটু এক্সেলারেট করতে গিয়ে দু একটা উইকেট মানে বিলাসিতার মধ্যে হারায় ফেলতাম, তাও তো আমি মনে করি না আমাদের জন্য খুব বড় লস হতো। আমরা তো লাস্ট পর্যন্ত খেলার মতো ব্যাটার রয়েছে, তা আমরা কেন পুশ করলাম না?
ট্রু, আমি যাচ্ছি সেই আলাপটাতে। মনে করুন সেই আলাপটা যদি আমরা সাইফের ইনিংসটা দিয়ে শুরু করি, সাইফ আঠাশটা বল খেলেছেন, তিরিশটা রান করেছেন পাওয়ার প্লেতে তানজিবের কারণে। আপনি যদি বাংলাদেশের ব্যাটিং ইনিংসও খেয়াল করেন, প্রথম ওভারে আমাদের রান হয়েছে তিন, দ্বিতীয় ওভারে হয়তো আমরা ছ রান করেছি, এর পরের ওভারে তিন নম্বর ওভারেও আমরা আট রানের মতো, মানে এরকমই রান, মানে আমাদের ফারুকির সরি ফারুকির ওভারটাতে ফারুকির ওভারটাতে আসলে দুটো বল এইজ হয়ে চার হয় তামিমের ব্যাটে থেকে, তারপর কিন্তু তামিম আসলে কনফিডেন্টলি শর্ট নেগোশিয়েট করা শুরু করে।
হুম, হাত খুলে খেলা শুরু করে।
সো ওই ওভারটাতে আমরা ষোলো রান দেখেছি, তারপরে পাওয়ার প্লে একদম শেষ ওভারে আমরা আবার তানজিদ তামিমের ব্যাটে কিন্তু রান দেখেছি, ছয় দেখেছি। মাঝখানে সাইফ কিছুটা রান করার চেষ্টা করেছিলেন, কিন্তু সাইফ কিন্তু স্ট্রাইক রোটেট করতে পারছিলেন না, এবং যে কারণে গিয়ে মানে হয়তোবা পাওয়ার প্লে শেষে আমাদের মনে হয়েছে রানটা খুব স্মার্ট, আমরা কোনো উইকেট হারাইনি, কিন্তু তারপরও আমি মনে করি যে আসলে যদি ইন্ডিয়া যে স্ট্যান্ডার্ড অফ ক্রিকেট খেলছে বা শ্রীলঙ্কা যেভাবে করে আসলে ক্রিকেটটা খেলছে, আমাদের যদি এশিয়া কাপে নিজেদের হোপটাকে রাখতে হয় তাহলে এখনও ভাববার ব্যাপার রয়েছে।
হুম।
সাইফ যেভাবে ব্যাটিং করেছেন এবং সাইফের ব্যাটিংটার পরে যদি আপনি দেখেন লিটন, লিটন আজ এগারো বল ফেস করেছেন, নটি রান করেছেন। শামীম এগারো বল ফেস করে এগারো রান করেছেন। সো
আমি লিটনের থেকে বেশি হতাশ শামীমের মানে এগারো বলের ইনিংসটাতে হয়েছে। মানে মিডল ওভারে শামীম এগারো বলে এগারো রান, উচিত ছিল তৌহিদ হৃদয়ের সাথে একটা পুশ করে একটা বড় ইনিংস বের করা।
মানে ট্রু, আপনি যেটা বলছিলেন আর কি যে আমরা আজকে মাত্র চারটা বলার, মানে চারটা জেনুইন বলার নিয়ে খেলেছি, আমরা কিন্তু আসলে লম্বা একটা ব্যাটিং লাইন আপ নিয়ে নেমেছি।
হুম।
এর মানে আপনার যখন কিনা পাওয়ার প্লেতে আপনি বড় একটা পুঁজি পান, আপনার কোনো উইকেট পড়ে না, তখন কিন্তু মিডল ওভারে কিন্তু দায়িত্বটা নেওয়া উচিত ছিল। মিডল ওভারে এই যদি আপনি বলেন যে আসলে মিডল ওভার কি আমাদের আসলে পাওয়ার প্লের পরে আপনি পাওয়ার প্লেতে ফিফটি নাইন রান করেছেন, তারপরে যে ওভারগুলো ছিল আপনি যদি খেয়াল করেন আপনার কিন্তু রান স্কোর ছিল সাত, ছয়, আট, নয় এমন করে আপনি কোনো বড় ওভারও পাননি।
একদম। একদম বড় কোনো ওভার পাইনি।
আপনি বিশ রানের ওভার, পনেরো রানের ওভার এরকমের কিন্তু ওভার হয়নি। সো এই দায়িত্বটা আসলে নেওয়া উচিত ছিল যাদের, আপনি যদি বলেন হৃদয়ের কাঁধে দায়িত্বটা ছিল, হৃদয়কে সেটা এক্সিকিউট করতো, তো শামীমের কাঁধে দায়িত্ব ছিল, জাকেরের কাঁধে দায়িত্ব ছিল, সোহান অনেক শেষে এসছেন, আমরা যদি সোহানকে নাও ধরি, এই যে ব্যাটসম্যানগুলো আপনি খেয়াল করেন যে জাকের, শামীম এবং লিটন এরা তিনজন মিলে কটা বল খেলেছে, তার বিপরীতে কত রান এসছে। আবার আমি যদি আসলে মানে আমার মূল আলোচনাটার জায়গা ছিল যে ম্যাচে আমরা যে দলটা নিয়ে নেমেছি, নতুন দলটা নিয়ে নেমেছি, সেই নতুন দলটায় যাদের উপরে আমরা আসলে আমাদের ইনভেস্টমেন্টটা বজায় রাখছি। যেমন এই ম্যাচে যখন কিনা তামিম খেলছিলেন, তামিমের আপনি ব্যাটিংটা খেয়াল করে দেখবেন আমরা দু হাজার তেইশ থেকে তামিমের উপরে ইনভেস্ট করছি।
হুম।
আমরা একটা বড় ICC টুর্নামেন্টে World Cup এ তাকে আমরা সিনিয়র তামিমের এগেনস্টে যখন নিয়ে যাই, it's a very very big exposure for মানে তামিমের মতো একজন ইয়াং প্লেয়ারের। তিনি হ্যাঁ একটা বড় টুর্নামেন্ট জিতে এসেছেন এবং তার উপরে আমাদের কিন্তু আশা ছিল। দু হাজার তেইশের World Cup এ কিন্তু আমরা তামিমকে ভালো করতে দেখিনি। এরপরে আমরা দু হাজার চব্বিশের টি টোয়েন্টি World Cup এও কিন্তু আমরা তামিমকে নিয়েছি, সেখানেও কিন্তু আসলে তামিম তার স্বভাবসুলভ আচরণ করতে পারেননি।
চব্বিশের World Cup,
এবার এই World Cup এ এ হয়তো বা এই এশিয়া কাপের এশিয়া কাপের এই শেষ ম্যাচটাতে তামিম যে ইনিংসটা খেলেছেন, তামিম আমরা বলতে পারি যে তামিমকে যে ব্যাক করা হয়েছে, টিম যে আসলে তামিমকে রেখেছে, সেই দায়িত্ববোধ থেকে কিন্তু তামিম একটা ভালো পারফরমেন্স খেলেছেন।
এশিয়া কাপে।
সেই হিসাবে হৃদয় হৃদয়ের উচিত ছিল হয়তো বা শেষ পর্যন্ত থাকার, হৃদয় থাকতে পারেননি। শেষে যদি একটা ক্যামিও খেলতে পারতেন তাহলে হয়তো বা রানটা ওয়ান সিক্সটি সেভেন্টি পর্যন্ত পৌঁছাতে পারতো। আমি আরও কিছু মানুষের কথা বলবো, যেমন দেখুন বোলিং ইনিংসে যদি আমরা আসলে আলাপ করি, রিশাদ কিন্তু আজকে ডেলিভার করেছেন। রিশাদের উপরে যে আস্থাটা রেখেছে তার ক্যাপ্টেন, সেই আস্থাটার বিপরীতে কিন্তু রিশাদ কাজ করেছেন। কিন্তু ক্যাপ্টেন যে বাজিটা ধরেছিলেন, তার ব্যাটিংটা লম্বা করতে গিয়ে তিনি চারজন বলার নিয়ে খেলেছেন, একটা জেনুইন বলারের অভাবে আমরা যে সাইফকে তিনটা ওভার করালাম এবং হচ্ছে তার সাথে একটা ওভার করলো শামীম, একটা ওভার করলো, এই চার ওভারে পঞ্চান্ন রান কনসিভ করেছি আমরা।
হুম। হুম। শামীম।
সো আমাদের নেট রান রেটে যদি আপনি বলেন যে ব্যাটিং ইনিংসে বিশটা রান কম হয়েছে আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যানদের ইন্টেন্ট এবং তাদের এক্সিকিউশনের কারণে, ঠিক তেমনি বোলিং ইনিংসেও আমরা কমপক্ষে বিশটা রান বেশি দিয়েছি আজ।
হুম, হুম। একদম। আ আচ্ছা।
তার মানে কনক্লুশনটা সেটাই যে আজকে যদি পয়েন্ট টেবিলটা দেখেন আমরা কিন্তু মাইনাস টু সেভেনে আছি, মাইনাস পয়েন্ট টু সেভেনে।
হ্যাঁ।
এবং এখানে আমাদের ইকুয়েশনটা যেভাবে করে আসলে দাঁড়ালো, যদি শ্রীলঙ্কা আমাদের নাগিন ব্রাদার্স তারা যদি আসলে আমাদের হয়ে কোনো কাজ না করেন এগারো তারিখে আঠারো তারিখের ম্যাচে, তাহলে আসলে আমাদের আর এশিয়া কাপে কোনো হোপ নেই।
<laughs> কোনো হোপ নেই।
সো এই জায়গাটাতে হয়তো বা আমাদের আরো একটু আমাদের বার্গেনটা ভালো থাকতো যদি কিনা আজকে একটা বেটার রান রেটে আমরা ম্যাচটা শেষ করতে পারতাম। সেই ক্ষেত্রে ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন, যদি কোনো ক্লোজ কল না হয়ে যদি আসলে ম্যাচের রেজাল্টটা যে কোনোভাবে যে কোনো দলের কাছে যায়, আফগানিস্তান বা শ্রীলঙ্কা, আমাদের কিন্তু একটা চান্স ছিল।
হুম।
সেটা ব্যাটিং ইনিংসের বিশটা রান কম হওয়া এবং বোলিং ইনিংসে
আপনি বোলিং বোলিং ইনিংস কথা বললেন, বিশ ত্রিশটা রান শর্ট বেশি কম দেওয়া। আপনি দেখেছেন যে একটু আগে ম্যাচ প্রেজেন্টেশনে অধিনায়ক লিটন দাস কথা বলছিলেন। অধিনায়ক লিটন দাস তিনিও বলছিলেন যে আসলে যে পিচটা ছিল শুরুতে একশো ষাট সত্তর রান করার মতো, সেই জায়গাটাতে তিনি বললেন, এই কথাটাই বললেন যে আসলে আমরা যেভাবে শুরু করেছিলাম আমরা মিডল ওভার এবং শেষের দিকে আমরা সেভাবে রান তুলতে পারিনি, যেখানে আসলে মানে এনাফ রান তুললেও আমরা আসলে বিশ তিরিশটা রানের ঘাটতি দেখেছি। এবং বোলিংয়ের কথা লিটন বললেন যে আমরা যেভাবে বল করেছি, হ্যাঁ আমাদের বোলিং অ্যাপ্রোচ ঠিক ছিল, কিন্তু আমরা আসলে মিডল ওভারে পিয়াল বলছিলেন যে শামীমের একটা ওভার এবং সাইফের তিনটা ওভার, আমরা আসলে ওই চারটা ওভারেই খাবি খেয়েছি। আমরা যদি ওই ওভারগুলো আসলে কোনোভাবে ওভারকাম করতে পারতাম তাহলে হয়তো আমরা একটা ভালো রান রেটের আশা করতে পারতাম।
ট্রু, আমাদেরকে টিমটাকে নিয়ে হয়তো বা ভাববার ব্যাপার আছে এবং পরের ম্যাচে যদি আসলে আমাদের খেলার সুযোগ হয় এশিয়া কাপে, সেই ক্ষেত্রে আমি বোধ করি হয়তো বা চাইবো সাইফুদ্দিন কিংবা হচ্ছে যদি আমরা মেহেদি মিরাজকে, মেহেদি শেখ মেহেদি শেখ মেহেদিকে ট্রাই করতে পারি।
<chuckles> শেখ মেহেদি আমি বুঝলাম না, মেহেদি মিরাজকে আপনারাও বলতে পারতেছেন না। ওই এশিয়া কাপের প্রথম ম্যাচে আপনারা তো সবাই দেখেছেন যে বোলিং এ আসলো শেখ মেহেদি, অথচ মানে স্কোরার দেখাচ্ছে এখানে মেহেদি মিরাজ।
না না মানে আজকের ম্যাচটাতে আমি আসলে একটা জেনুইন বলারের অভাব খুব বোধ করছি।
<laughs>
আপনারা যদি মানে যে যে কোনো ভাবেই হোক যদি একটা জেনুইন বলারের অভাবটা আসলে পরের ম্যাচে যদি বোধ করতে না দেন তাহলে খুব খুশি হব।
<chuckles>
কারণ এছাড়াও যদি আপনি খেয়াল করেন যে ম্যাচটা হয়তো বা তাও আমরা বিশ রানে জিততে পারতাম। মুস্তাফিজ উনিশতম ওভার করছিলেন এবং উনিশতম ওভারে উনি যে স্টাম্পিংটা মিস করেছেন সেটা যদি মিস না করতেন তাহলেও হয়তো বা তাসকিনের শেষ বাজে ওভারটা আমাদের দেখতে হতো না।
একদম একদম হ্যাঁ, ওই ওভার পর্যন্ত যেতে হতো না। হয়তো আমরা ওইখানেই পজিটিভ একটা রান রেটে যেতে পারতাম।
হ্যাঁ, আমাদের সুযোগ ছিল। আমরা যদি আজ, আমি শুনছিলাম যে ওয়ান থার্টির ভেতরে যদি আসলে ওয়ান থার্টি ওয়ান থার্টি ওয়ানের ভেতরে যদি অল আউট করা যায় সেক্ষেত্রে বাংলাদেশের নেট রান এটা পজিটিভ থাকবে।
হুম হুম তাহলে পজিটিভ রান রেট
এবং তার চেয়েও বড় কথা সেটা হচ্ছে আফগানিস্তানের রান রেট কিন্তু আপনি কিছুটা টেনে নামাতে পারতেন।
টেনে নামাতে পারতাম।
সো এই সুযোগটা খুব বড়োভাবে মিস হয়েছে এবং আক্ষেপ করার কিছুই নেই আসলে। আমরা যখন হংকংয়ের ম্যাচটা খেলছিলাম সেই দিন থেকেই আমরা নেট রান রেটকে এই এশিয়া কাপে ছেড়ে দিয়েছি, ও আমাদের প্রয়োজন নেই।
হুম হুম <chuckles>
সো যদি আসলে আমাদের সৌভাগ্য থাকে, মানে আমাদের যদি আসলে কিছু এক্সিকিউট করে দেখাবার সুযোগ থাকে এশিয়া কাপের সেমিফাইনালে, মায়ের দোয়া টিমের জন্য সবাই দোয়া করছেন, হয়তোবা কোনো না কোনো ভাবে আমরা পৌঁছে যাব।
একদম। হ্যাঁ, এখন আমাদের লক্ষ্য একটাই, আমাদেরকে আসলে দেখতে হবে আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারতে হবে অথবা শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে জিততে হবে। এখন আমাদের রাস্তা একটাই, সামনে এশিয়া কাপে যেতে গেলে এখন মানে
এটা ভালো, এটা ভালো, এটা খুবই ভালো। মানে মানে আপনি আমি আপনি এবং আমার যে আক্ষেপটা ছিল যে আসলে এশিয়া কাপটা একেবারে জমছে না, মানে আমরা আমাদের নিজের দেশের খেলা দেখতে বসেও তৃপ্তি পাচ্ছি না, সেখানে আপনি এশিয়া কাপে একটা বোনাস ম্যাচ পেলেন, মানে বাংলাদেশ খেলছে না কিন্তু আপনি কিন্তু টিভি পর্দায় থাকবেন।
<chuckles>
সো এটা কিন্তু আমাদের আগে গত এপিসোডেও আমরা কথা বলছিলাম।
হ্যাঁ। দেখেন আমরা হ্যাঁ, হ্যাঁ, গত এপিসোডে এটাই বলছিলাম যে আমাদের এশিয়া কাপের যে উন্মাদনা জৌলুসের কথা বলছিলাম, সেটা হয়তো এগারোতম ম্যাচ মানে আফগানিস্তান আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে আসলে আমরা দেখতে পাবো।
হুম।
আসলেই দেখেন আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচে এখন আমাদের বাংলাদেশের পুরো ক্রিকেট সমর্থকদের বসতে হবে, শ্রীলঙ্কার পক্ষে দোয়া করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে খুবই আশ্চর্যজনক, একদম আইরনিক।
What a irony, what a irony. মানে এটাই হয়তোবা আসলে ক্রিকেটের সৌন্দর্য, যে, যে ম্যাচে আপনি হয়তোবা আপনার প্রতিপক্ষকে একেবারে ছিঁড়ে ফেলতে চেয়েছিলেন, ঠিক তার পরের দিনই আপনার প্রতিপক্ষ আপনার সেভার। সো আপনাকে দোয়া করতে হবে ওই ম্যাচটায়।
একদম।
আর আমি মনে করি যে আসলে খুব ভালো হয়েছে। মানে আমরা যদি আজকের ম্যাচটাও খেয়াল করি, আমরা যারা কিনা আসলে বাংলাদেশ ক্রিকেট টিমকে সমর্থন করি তাদের কাছে হয়তোবা ম্যাচটা দেখতে কষ্ট হয়নি। আমরা ব্যাটিং ইনিংসে শুরুতে খুব ভালো একটা স্টার্ট পেয়েছি, হ্যাঁ আমাদের মিডল ওভারে কিন্তু ভালো রান করিনি, তাও একটা প্রত্যাশা নিয়ে কিন্তু ম্যাচটা দেখছিলাম, আশা করছিলাম হয়তো একটা ফাইটিং টোটালে যাবে।
হুম।
এবং তারপরে নাসুম যেভাবে আসলে খেলাটা শুরু করেছে, নাসুম ফিরে এসেছেন এবং উনি কিন্তু আসলে জবাব দিয়েছেন যে আসলে এই প্লেয়ারটাকে আসলে আমরা যেভাবে করে ন্যাশনাল টিমের রাডারের বাইরে রাখি, দূরে রাখি, আমরা ফিল করাই না যে আসলে তুমি আমার টিমের পার্ট।
খুব ভালো কামব্যাক দিয়েছেন আসলে, একদম। হুম, হুম, হুম।
আমি আপনার সাথে একটা ব্যাপার নিয়ে কথা বলছিলাম যে আজকে হৃদয়কে ম্যাচে রাখার পেছনে হয়তো একটা বড় রিজন হতে পারে যে এই টিমটা একসাথে অনেকদিন ধরে আছে, তারা ড্রেসিং রুম শেয়ার করে, তাদের অনেক নিজেদের ব্যক্তিগত জীবনেও কিন্তু বন্ধুত্ব তৈরি হয়। সো আপনারা যদি আসলে পাঁচজন ছজন বন্ধু যারা কিনা একে অপরকে ব্যাক করেন এবং একটা ইউনিটে পরিণত হতে চান, সেই ইউনিটগুলো কিন্তু আসলে বড় মঞ্চে ভালো পারফর্ম করে। সো আমরা হৃদয়কে কিন্তু সেই ব্যাক করা ব্যাপারটা খেয়াল করেছি, হৃদয় ভালো করছিলেন না এবং হৃদয়কে কিন্তু আসলে টিম ব্যাক করেছে, আজকের ম্যাচেও কিন্তু হৃদয়কে রেখেছে। সো আপনি যদি খেয়াল করেন যে আমরা নাসুমের ক্ষেত্রে যদি খেয়াল করি, নাসুম কিন্তু আসলে এসে পারফর্ম করেন, কিন্তু আবার দেখা যায় কন্ডিশনের দোহাই দিয়ে টিম ম্যানেজমেন্ট হয়তোবা কোনো না কোনো কারণে নাসুমকে ম্যাচে জায়গা দেন না। সো নাসুম আজকে যে পারফরমেন্সটা দিয়েছে, উনি ওপেনিংয়ে বল করতে এসছেন, উনি পাওয়ার প্লেতে সুন্দর কাজ করেছেন এবং আমাদেরকে এত এক্সপ্লোসিভ একটা স্টার্ট দিয়ে শেষের দিকেও খেয়াল করবেন, আমরা কিন্তু সবাই দুশ্চিন্তা করছিলাম নাসুম হাতে ব্যথা পেয়েছেন, উনি কি ওনার বোলিং আর্মে ব্যথা পেলেন কিনা, উনি কি বলটা করতে পারবেন কিনা, কারণ চারটা ওভার যখন কিনা আসলে আমাদের একজন বলার মিসিং, আমাদের যখন পার্ট টাইমারদেরকে করতে হয়, যে রান আমরা খরচ করেছি ম্যাচের ওই জায়গাতে নাসুম যদি আসলে বল করতে না আসতেন, সেখানে যদি আমরা দশ পনেরোটা রান কনসিড করে ফেলতাম সাইফের ওভারে যেটা দেখেছি, সেক্ষেত্রে কিন্তু ম্যাচ বাঁচানো অনেক কঠিন হয়ে যেত।
হুম, হুম। এক্সাক্টলি। হুম। অনেক টাফ হয়ে যেত। হ্যাঁ।
সো নাসুমকে অবশ্যই এই ম্যাচে আমি সবচেয়ে বেশি ক্রেডিটটা দিব। একাদশের বাইরে থেকে একটা প্লেয়ার যখন ম্যাচে এসে পারফর্ম করেন তখন কিন্তু উনি পুরো টিমের বাকি মেম্বারদেরকেও ইন্সপায়ার করেন যারা কিনা আসলে টিমটার সাথে আছেন।
একদম। হুম।
সো আমি নাসুমকে ক্রেডিট দেওয়া ছাড়াও আমি আসলে এই বোলিং ইনিংসে আপনি খেয়াল করবেন যে আসলে তাসকিন, হ্যাঁ শেষ দিকে তাসকিনের ওভারটা হয়তো আমরা উপভোগ করিনি, কিন্তু তাসকিন যেভাবে অফ স্টাম্পের বাইরে করিডোরে বল করে যাচ্ছিলেন, সেকেন্ড ওভারেই কিন্তু আসলে ইব্রাহিম জাদরানের উইকেটটা উনি তুলে নিতে পারতেন যদি কিনা রিশাদ ক্যাচটা মিস না করতো।
রিশাদ ক্যাচটা মিস না করতো।
সো এই যে একটা ফায়ারিং স্টার্ট, যে স্টার্টটা আমরা শ্রীলঙ্কার এগেনস্টে দেখেছি, বাংলাদেশের আজকে জেতামরাল ম্যাচে বাংলাদেশ কিন্তু একেবারে একেবারে মাঠের উপরে সর্বশক্তি নিয়ে পড়েছে। প্রথম ওভারে চমৎকার মেইডেন উইকেট এবং এর পরের ওভারে নাসুম না না সরি এর পরের ওভারে তাসকিন যখন বল করছিলেন তিনিও কিন্তু নাসুমের ইন্টেন্টটা নিয়েই বল করে গেছেন। হ্যাঁ, উইকেটটা মিস করে গেছেন, কিন্তু পাওয়ার প্লেতে মাত্র উনত্রিশ রানে আমরা আফগানিস্তানের দুটো উইকেট তুলে নেই।
একদম।
ম্যাচে যে জায়গাতে আফগানিস্তানের হয়তো বা আমাদের ডমিনেট করার কথা ছিল, সেখানে আমরা প্রথমবারের মতো এশিয়া কাপে ডমিনেট করে খুবই আনন্দিত।
<chuckles>
সো এই আনন্দটা হয়তো বা কন্টিনিউ হয়েছে। এরপরেও দেখেছেন মিডল ওভারে কিন্তু আমরা নাবিকে ব্যাট করতে দেইনি তেমন ভালোভাবে, গুলবাদিন নায়েবও তেমন সুযোগ পায়নি, ওমর জাই কিছুটা কাজ করার চেষ্টা করেছেন, ভয় এসছে, কিন্তু আমরা কিন্তু শেষমেশ ম্যাচটাকে শেষ করেছি in a good note.
হ্যাঁ। হুম, আচ্ছা।
So it's a very good win. বাংলাদেশে এতগুলো মানুষ আসলে ক্রিকেট দেখে, যদি আজকের ম্যাচটা কোনোভাবে যদি আমরা হেরে যেতাম, বাজে পারফর্ম করতাম, তাহলে হয়তো অনেকটা দিন আমরা যারা আসলে সাংবাদিকতা করার চেষ্টা করি তারা খুবই ইনসিকিউর থাকতাম কে দেখবে আমাদের report. So finally Bangladesh match জিতেছে, এশিয়া কাপের রেসে এখনও আমরা খুব ভালো করেই আছি এবং খুব সম্ভবত এশিয়ার সর্বশ্রেষ্ঠ, দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ দল তারা হয়তোবা শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা খেলবে সেই ম্যাচটায় আমাদের একটা অধীর আগ্রহ থাকবে, একটা ভালো ম্যাচ আমরা দেখতে চাইবো, যে ম্যাচে শেষ বল পর্যন্ত হয়তোবা আপনি আমি সবাই অপেক্ষা করব কি হয়।
হ্যাঁ, দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ দল।
এবং ফাইনালি যদি আসলে শ্রীলঙ্কা ম্যাচটা জিতেই যায় তাহলে একই সাথে দুটো দেশ খুশি হবে। সো শ্রীলঙ্কার এই খুশিতে হয়তোবা আমাদের ক্রিকেটের একটা সৌন্দর্যও চলে আসতে পারে, যদি কিনা আমরা ভালোবাসাটা ঠিকভাবে শ্রীলঙ্কাকে প্রকাশ করতে পারি। সো আমি আমি দোয়া করবো শ্রীলঙ্কা ম্যাচটা জিতে যাক এবং তাদেরকে ভালোবাসার একটা সুযোগ আমাদেরকে দিক।
<chuckles> আচ্ছা, আ পিয়াল ভাই, আমি এখানেই শেষ করতে চাই না।
আচ্ছা,
আমি একটু একাদশ নিয়ে আলোচনা করতে চাই।
হুম
আপনি বলছিলেন যে আমরা পাওয়ার বোলিংয়ে আর কি আমরা একটা সময় যে একটা লিগ্যাল বোলারকে মিস মিস করছিলাম, কারণ আমরা আজকে চারজন বোলারকে নিয়ে খেলছিলাম।
হুম
আপনি যদি একাদশে দেখেন, আমাদের একাদশে আসলে ড্রপ করা উচিত ছিল তৌহিদ হৃদয়কে।
হুম
আমরা কিন্তু তৌহিদ হৃদয়কে ড্রপ করিনি।
হুম
আমরা ইমনকে ড্রপ করে আমরা নিলাম সাইফকে। আমরা মেহেদির জায়গায় আমরা নিলাম নাসুমকে। অথচ রিশাদের জায়গায় অবশ্য নাসুমকে নেওয়া উচিত ছিল, যেহেতু রিশাদ লাস্ট কয়েকটা ম্যাচে খুব খরচে বোলিং করছিল। সেই জায়গায় যদি আমরা স্কোয়াডটাকে এভাবে দেখি, তাহলে কি আমরা তৌহিদ হৃদয়কে ড্রপ আসলে করতে পারবো না কখনো? আপনি ইনভেস্টমেন্টের কথা বলছিলেন, মানে এভাবে ইনভেস্টমেন্ট আসলে আর কতদিন করে যাব আমরা?
দেখুন, ম্যাচটা দেখে আমার যে অবজারভেশন, মিডল ওভারে আসলে আমাদের দুটো ব্যাটসম্যান যদি আসলে আট ওভার ব্যাটিং করতে পারেন, মানে আপনি ধরে নেন পাওয়ার প্লেতে হয়তো আপনি দুটো উইকেট হারাবেন, বা আপনি পাওয়ার প্লেতে অনেক ভালো খেললে হয়তো একটা উইকেট হারাচ্ছেন, তারপরে আপনাকে ছ ওভার থেকে শুরু করে চোদ্দো ওভার পর্যন্ত বা ষোলো ওভার পর্যন্ত এই সময়টাতে দুজন ব্যাটসম্যানকে ব্যাটিং করে যেতে হবে।
হুম।
এই ব্যাটিংটা কে করবেন? আপনার টিমে লিটন দাস আছে যার উপর আপনি ভরসা করতে যান, লিটনের পরে আপনি হৃদয়কে দিয়ে ব্যাট করাতেন। সেক্ষেত্রে যদি আপনি ওপেনিংয়ে আবার ইমনকে ফিরিয়ে নিয়ে আসেন, Saif could be an option, যে কিনা লিটনের সাথে ব্যাটিংটা কন্টিনিউ করতে পারেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
সাইফ আপনার টিমে যদি ফেরত আসে এবং আপনি যদি সেখানে হৃদয়কে ড্রপ করেন, রিশাদ আসলে খেলবেন নাকি সাইফুদ্দিন খেলবেন সেটা হয়তো বা কন্ডিশনের উপর ডিপেন্ড করতে পারে, সেমিফাইনালে ম্যাচটা যে ভেন্যুতে হবে। আপনি যদি খেয়াল করেন শ্রীলঙ্কাও কিন্তু চারটা পেসার নিয়ে খেলেছে। সো এই যে যে মাঠে আমরা খেলছি সেই মাঠে আসলে আপনি কি আসলে স্পিনার, বাড়তি স্পিনার খেলাবেন নাকি আসলে আপনি আপনার পেস বলারদের উপর ভরসা রাখবেন যারা কিনা আসলে অনসং আছেন। তো আমার কাছে মনে হয় আসলে সাইফুদ্দিনকেও যদি আপনি ব্যবহার না করে তানজির সাকিবকে নিয়ে আসেন সেই ক্ষেত্রেও আমি খুশি হব, কারণ আমি মনে করি না টি টোয়েন্টি ম্যাচে আসলে আপনার এগারো জন ব্যাটসম্যান নিয়ে খেলতে হবে। আপনি হয়তো বা পাঁচ থেকে ছজন ব্যাটসম্যানের উপরে বাজি ধরতে চাইবেন যারা আসলে বিশটা ওভার ব্যাটিং করে আসবে, এবং আপনি জেনুইন পাঁচটা বলার চাইবেন। সেই ক্ষেত্রে আপনি এমন কোনো বলার চাইবেন না যে বলারটা আসলে হয়তো বা কিছুটা ব্যাটিং কিছুটা বোলিংও করতে পারে, আপনি প্রপার বলার চাইবেন। তো সেই ক্ষেত্রে আপনার টিমে এখন পারফর্ম করছে কারা? সাইফুদ্দিনকে আপনি যদি একটু পাশে রাখেন, আপনি যদি চিন্তা করেন আপনি অবশ্যই আপনি মুস্তাফিজকে দলে রাখবেন, আপনি তাসকিনকে দলে রাখবেন, শরীফুল এবং তানজিম সাকিবের ভেতর থেকে আপনি কাকে পিক করবেন? আপনি যদি আসলে ব্যাটিংয়ে কিছুটা সাপোর্ট চান কিংবা যদি আপনার মনে হয় যে ওই পিচে স্কিটি বোলিংটা খুব ভালো হবে বা সুইং করার প্রয়োজন আছে, সেই হিসাব বিবেচনা করে হয়তো আপনি দুজন থেকে একজনকে জায়গা দিতে পারেন। কিন্তু আপনি রিশাদকে যদি ড্রপ করাতে চান, রিশাদ কিন্তু আসলে আপনাকে ব্যাটিংয়েও একটা সার্ভিস দিতে পারে যে সার্ভিসটা আপনি সাইফের কাছ থেকে আশা করছেন। কিন্তু আমরা আমরা আসলে কিন্তু টেল টেল মানে টেল সরি টেলেন্ডারদের কিন্তু আসলে আমরা এখন পর্যন্ত এশিয়া কাপে ব্যাট করার জন্য আমরা দেখিনি যে ব্যাট করার প্রয়োজন পড়েছে।
টেলেন্ডার।
সো ব্যাটিংটা যদি মিডল অর্ডারটাকে আপনি শক্ত করতে চান, সেই ক্ষেত্রে আমি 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 খুব মনে করি যে হৃদয়কে ড্রপ করানো এবং সাইফকে খেলানোর ব্যাপারটা যেটাই হোক না কেন, message and role should be clear. Captain বা টিম ম্যানেজমেন্ট সাইফ কিংবা হৃদয় যাকেই আসলে ওই পজিশনটাতে চিন্তা করুক না কেন, তার কাছে আসলে বক্তব্যটা পরিষ্কার হতে হবে যে এখানে থেকে একশো তিরিশ চল্লিশ স্ট্রাইক রেট না, one fifty one sixty strike রেটে যদি তুমি ব্যাট করতে না পারো, তুমি যদি ইনিংসটাকে ষোলো সতেরো ওভার পর্যন্ত নিয়ে যেতে না পারো, সেক্ষেত্রে সেমিফাইনালের ম্যাচ ওয়ান এইট্টি ওয়ান নাইনটির স্কোরে তুমি কখনোই বিট করতে পারবে না। সো বাংলাদেশে মিডল অর্ডারে আপনি আসলে পরিবর্তনটা যাকে দিয়েই করেন না কেন, আসলে আমার কাছে মনে হয় রোলটা খুব স্পেসিফিক হওয়া উচিত এবং ব্যাটসম্যানই দরকার একজন। আমি একজন অলরাউন্ডার খুঁজছি না, আমি প্রপার ব্যাটসম্যান চাই। এবং প্রপার ব্যাটসম্যান যদি আসলে আপনি খেয়াল করেন যে আপনার ওপেনিংয়ে তামিম ব্যাটিং করলো, ওপেনিংয়ে ইমন থাকলেন, এরপর লিটন জয়েন করলেন, তারপরে সাইফ খেলুক কিংবা হৃদয় খেলুক, তারপর আপনি শামীমকে দেখছেন, শামীম পর্যন্ত যারা ব্যাট করছেন, তারপরে জাকির কিংবা সোহান যেই থাকুক না কেন, এই কয়জন ব্যাটসম্যানের কাছে রোলটা ক্লিয়ার থাকতে হবে। তাদের ষোলো সতেরো আঠারো ওভার পর্যন্ত ব্যাট করতে হবে। তারপরে যদি আসলে আমাদের ব্যাটিং প্রয়োজন হয়, টেলেন্ডাররা এসে ব্যাট করলো, তারা চেষ্টা করলো যে রান বের করা যায়। সো আপনি যদি ষোলো সতেরো ওভার পর্যন্ত আপনার জেনুইন পাঁচটা ব্যাটসম্যানকে দিয়েই হাই ইন্টেন্টে ব্যাট করাতে পারেন, যেখানে কিনা আসলে ওপেনাররা রেখে যাবেন যে ইন্টেন্টে তারা ব্যাটিংটা করে যাবেন, মিডল ওভারে যদি সেই রানটা করতে পারেন, আমার মনে হয় ষোলো ওভারে আপনি হয়তো বা দেড়শো রান করে ফেলবেন। সো এই প্রসেসে যদি আসলে আপনি আপনার টিমটাকে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি সেমিফাইনালে হয়তোবা একটা ফাইট করতে পারেন এবং চার নাম্বার বারের মতো ফাইনালে বাংলাদেশ কম্পিট করতে পারে।
আমার আলোচনার মূল লক্ষ্য ছিল আসলে আমরা বিগত ক্রিকেটে আমরা দেখে আসতাম যে কেউ যদি বিশ রান, তিরিশ রান, চল্লিশ রান বা একটা বড় রানে ইনিংস খেলতো বা ক্যামিও খেলতো, আমরা আসলে বলে ফেলতাম নির্দ্বিধায় যে এই প্লেয়ারটা আগামী দশ ম্যাচের জন্য পার্মানেন্ট, অটো চয়েস।
আমরা সেই ধারণা থেকে আমাদের বের হওয়া উচিত। আমাদের ক্রিকেটে যদি আমরা উন্নতি করতে চাই, আসলে এই মিথ থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
হুম
আমাদের একটা শক্ত পাইপলাইন রাখতে হবে। একটা কম্পিটিশন, মানে ক্রিকেটারদের মধ্যে একটা সুস্থ কম্পিটিশন দরকার, যেখানে হয়তো তারা ফিল করবে আজকের ম্যাচে যদি আমি খারাপ খেলি, আমি ড্রপ হব, ও ইন হবে।
হুম হুম হুম
আবার ও যখন আ খারাপ খেলবে, ও ড্রপ হবে, আমি ইন হব। এই কম্পিটিশনটা যখন আমাদের মধ্যে থাকবে না, তখন আসলে আমি মনে করি না আমাদেরকে এইভাবে বারবার বলতে হবে যে হৃদয়কে আমরা কবে drop করব বা কিংবা অমুক একটা প্লেয়ারকে আমরা কেন ড্রপ করব।
True, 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 true. আমার আপনার কথা শুনে আরো একটা ব্যাপার মনে হচ্ছিল যে ম্যাচ শেষে যখন কিনা টিমের সবাই একত্রে বসেন এবং টিমের ক্রাইসিস নিয়ে কথা বলেন,
হুম।
যারা কিনা আসলে ম্যাচিউর ক্রিকেটার তারা দলে পারফর্ম না করলেও মাঠে যদি পারফর্ম নাও করেন তাও হয়তো বা ওই টিম মিটিংয়ে খুবই স্পন্টিনিউয়াস থাকেন, তাদের উপরে ভরসা করতে মন চায়, ইচ্ছে করে যে আসলে যা কাল খেল, যা ঘটেছে ঘটেছে, তুই তোর পটেনশিয়াল অনুযায়ী যদি পারফর্ম করিস, we know we will crack it. So এই টিম মিটিংয়ে আসলে মানে যারা, আমি এর আগেও দেখেছি যে পঞ্চপাণ্ডবের একটা বড় মানে সিন্ডিকেট, আমি সিন্ডিকেট শব্দটা বলতে মানে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আসলে বিষয়টা এমনই, আমরা পঞ্চপাণ্ডবকে সামনে রেখে আমাদের পাইপলাইনকে ভুলে গিয়েছি, আমরা পাইপলাইনকে ভুলে গিয়েছি এবং আমরা তাদেরকে যেভাবে করে সেলিব্রেট করেছি সেটা দেখা গিয়েছে যে এখন আমরা কিন্তু আসলে ধুঁকছি।
একদম।
আমাদের এই সিচুয়েশনটা ভেতর দিয়ে আবার হয়তো বা যেতে হচ্ছে, যখন কিনা হৃদয়কে ড্রপ করতে আমাদের ভয় হচ্ছে।
হুম।
হ্যাঁ, হৃদয়কে ড্রপ করে আমরা সেই জায়গাতে যদি আরেকটা ব্যাটসম্যানকে সুযোগ দিই এবং সে যদি পারফর্ম করতে পারে এবং টিমে যদি সে পার্মানেন্ট হতে যায়, তাহলে কি আবার একটা সিন্ডিকেট ভেঙে যায়, আবার একটা কোরাম ভেঙে যায়। তো এই আলোচনাগুলো হয়তো বা খুবই অস্বস্তির, এই আলোচনাগুলো আসলে কোনোভাবেই হেলদি না, কিন্তু একজন সমর্থক যখন কিনা আসলে একজন প্লেয়ারকে ব্যাক করতে দেখে বারবার, এবং আপনি খেয়াল করুন যে পারফরমেন্স করে হৃদয় প্রথম ম্যাচে যে পারফরমেন্সটা করেছেন সেই পারফরমেন্সটা তো মাহমুদুল্লাহ রিয়াদও করতেন, তো আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে কেন ড্রপ করে ইয়াংদেরকে সুযোগ দিয়েছি?
হুম।
সো যদি বাংলাদেশে আমার আমার কাছে যেটা মনে হয়, আপনি যেহেতু আলোচনা তুললেনই, হৃদয়কে যখন কিনা আসলে ওই তিরিশ বলে একত্রিশ রানের পারফরমেন্সে ব্যাক করা হয়, তখন নুরুল হাসান সোহান কিংবা হচ্ছে আপনার জাকের, তারাও হয়তো বা মনে করেন আমিও যদি আসলে কোনোভাবে একটা রান করি যে এই রানটা হয়তো বা আমাকে নেক্সট ম্যাচে রাখবে।
একদম।
সো এই মানসিকতাটাগুলো কিন্তু টিমের বাকিদের ভেতরেও স্প্রেড হন। সো আমরা যদি আসলে বোল্ড না হতে পারি, আমরা যদি সিদ্ধান্ত না নিতে পারি এবং আমরা যদি আসলে ওই পারফরমেন্সটা না করি, তাহলে আসলে আর কোনো কারণেই দলে থাকবার আমি কোনো সুযোগ দেখি না। সো এই মিথ তৈরি করা কোনো একটা প্লেয়ারকে নিয়ে বা তাকে সেলিব্রিটি করা, একটা ম্যাচ ভালো খেললে তাকে দশটা ম্যাচের জন্য আসলে লাইসেন্স দিয়ে দেওয়া, এই কালচার থেকে বেরোতে হবে, সমালোচনা করতে হবে, ম্যাচ জিতলেও নিন্দা শুনতে হবে যদি নিন্দা করার জায়গা থাকে, কারণ আসলে আপনার লক্ষ্যটা কি?
হুম।
হ্যাঁ, পাঁচটা ম্যাচ খেলে একটা ম্যাচ জিতবেন, সেই ম্যাচ নিয়ে হচ্ছে কথা বলবেন এবং হচ্ছে মিডিয়া এবং স্পন্সর তাদেরকে নিয়ে আসলে এই ইন্ডাস্ট্রিটা টিকিয়ে রাখবেন। দাদার একটা content এই মানে রিলিজ হয়েছে আজকে, দাদার content খুব স্পষ্ট, উনি বলেছেন যে বাংলাদেশ আসলে ক্রিকেটার না, ক্রিকেটটা বাঁচিয়ে রেখেছে দর্শকরা। এই দর্শকরা আছে বলেই হয়তো বা দুজন সাংবাদিক কথা বলে, এই দর্শকরা আছে বলে হয়তো বা কিছু স্পন্সর আসে।
মাঠটা সাজানো হয়। ক্রিকেটাররা যদি পারফর্ম না করে, শুধু দর্শক, আমি এবং আপনি, আমরা মিলে কিন্তু আসলে ওই পঞ্চপাণ্ডব কিংবা হৃদয়ের মতো কাউকে একটা কাল্ট ফিগার বানিয়ে পাঁচ ছয় মিনিট আলাপ করে কিন্তু ক্রিকেটকে কোথাও নিতে পারবো না। সো হার্ড লাইনে যেটা হচ্ছে, যদি আসলে কোনোভাবে এশিয়া কাপে আমরা কোয়ালিফাই করেই যাই এবং ম্যাচ গসিপে যদি বাংলাদেশের ম্যাচ নিয়ে আমাদের আলোচনা করতে হয় দু হাজার পঁচিশের এশিয়া কাপে, আমরা চেঞ্জ চাই, আমরা বোল্ড ডিসিশন চাই এবং যারা খেলবেন তারা যেন দায়িত্ব নিয়ে খেলেন।
একদম। আমরা এখানেই আমাদের ম্যাচ গসিপ শেষ করে দিতে চাই। আমরা চাই আপনারাও আসলে অঙ্ক কষেন কিভাবে আমরা আসলে সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারি, এবং আমাদের সবার চোখ এখন আলটিমেটলি এগারোতম ম্যাচে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা, এবং বরাবরের মতো আমাদেরকে প্রত্যেকটা ম্যাচ শেষে পেয়ে যাবেন ম্যাচ গসিপে।
হুম ম্যাচ গসিপ। সেই পর্যন্ত আন্না রেদের জন্য দোয়া করুন
ধন্যবাদ। <laughs>
এবং আশা করি যে একটা ভালো ম্যাচ হলে ম্যাচ গসিপও আপনারা বেশ উপভোগ করবেন।
ধন্যবাদ।